রহমান রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা মুরসালিল মুরসালিন রাসূলিল করিম ওয়া আলা আলি সাহাবি আজমাইন। আজকের এই পাঁচানী প্রবাসী ভাইদের উদ্যোগে এই ইসলামী সংস্কৃতির অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন আমাদের প্রভাষক প্রধান অতিথি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব সহ আরও থানা জেলার বাংলাদেশ জাতি ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত মেহমান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এইখানটায় এসেছি, এটা আলিপুর ইউনিয়নের একটা ছোট্ট গ্রাম, পাঁচানী গ্রাম। তো আমি আমি যখন এই চেয়ারম্যান ছিলাম, ইঞ্জিনিয়ার আসে সেরকম মানে মাপে, তো উনি ওনার সাথে সাথে আমি এই পাঁচানী গ্রামটায় সব বাড়ি বাড়ি দিয়ে আমি মাপ, সাথে সাথে আমি বৃষ্টি মাথায় ছাতা ধরে আমি নিজেই ছিলাম। যদি কোনো বাড়িঘর বাদ পড়ে যায় পরে আবার পাওয়া খুব দুরূহ ব্যাপার। তা আমি এই পাঁচানী গ্রামটা সব সেই যে আমলে বিদ্যুৎ দিয়েছিলাম ওই আমলে একটা খুঁটি কিনতে গেলে সাতাশ হাজার টাকা জমা দিতে হবে, আরও ওয়েটিংয়ে থাকতে হবে। সেই আমলে কিন্তু এই বিদ্যুৎ আমার পাঁচানির বাইরে আমার কিছু টাকা পয়সা দেওয়া চাইছিল যে কিছু খরচ হয় আমরা দেবো, আমি বললাম না, টাকা দেওয়া লাগবে না। আমি এইখানে রাস্তা এক কিলোমিটারের কম বেশি হবে, একদম কাঁচা রাস্তা ছিল। তো কাঁচা রাস্তাটা আমি সব ইটি সলিং বসাই দিয়েছিলাম, এই এক কিলোমিটারের কম বেশি একটু হবে। তারপরে আমাকে বলছিল যে ভাই আমার একটা শান, তা আমি দুই পুকুরি মসজিদ সংলগ্ন, এইখানে একটা আর ওই পশ্চিম পাড়ায় বলে দুই পুকুরি আমি দুইটা শান তৈরি করে দিয়েছিলাম। এই যে মাঠটা, এই মাঠটা নিচু ছিল অনেক, এই মাঠটায় মাটি দেওয়ার কথা বলছিল, তাও আমি দিয়েছিলাম। তো যা হোক, যারা এই ইউনিয়নের পাঁচ পাঁচবার চেয়ারম্যান ছিল তারা তো কি করছে না করছে সেটা আপনারাই সাক্ষী। আমাদের আলিপুর ইউনিয়ন সহ আরও আরও অনেক ইউনিয়ন আছে, জামাত ইসলাম যে প্রার্থীর পক্ষে যায় সেই চেয়ারম্যান হয়, এইটাই তো। তা সে তিনি তো পাঁচ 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 চেয়ারম্যান ছিলেন, আপনারা সবাই ভোট দিয়েছিলেন, কিন্তু কি আপনাদের কি করেছে না করেছে আপনারাই জানেন, কিছুই কোনোদিন কোনো কিছু করেনি। যা হোক, আজকের এই যে মাঠে, এই মাঠে আপনারা আসলে খুব কষ্টের ব্যাপার। এক সময় এক মাহফিলে আমাদের শহীদুল্লাহ হুজুরকে এই মাহফিল থেকে কি যেন বলে যে কামির নাকি কি বলছিল, বলার পরে নেমে স্টেজের থেকে নেমে শহীদুল্লাহ হুজুরের লাথি মেরে ফেলাই দিল, কোথায় যেন মানে বললো, আমার শহীদুল্লাহ হুজুরের মুখ থেকে শোনা যে আমার আমার একটা খানায় একটা ড্রেনে পড়ে গেলাম, তাই না? তারপরে তার মুখে যথেষ্ট লাথি মারছে। এই লাথি মারার পরে সেই বেহুশ অবস্থায় এলাকার এইখানের লোকজন তার কোন ধান খেতে নাকি নিয়ে গিয়েছিল, আমি শহীদুল্লাহ হুজুরের মুখ থেকে আমার শোনা। তা বিষয় হলো এই, দেখেন এই সামাদ বিন কবির বিন সামাদের যেটা মাহফিলে দেখেন কি করলো, তাই না? এই দেখেন এই শহীদুল্লাহ হুজুর করেছে তো আরো অনেক আগে, আর এই সেদিন আবারও ওরকম করতে গিয়েছিল। তা আসলে এই যে আমাদের যে সব কথার শেষ কথা এরকমই বলতে হয় যে আমাদের রসুলের হাদিস যার মানে পাহাড় সরে গেছে তোমরা বিশ্বাস করো, কিন্তু যে স্বভাব পরিবর্তন হয়েছে এই কথা তোমরা যেন সহজে কেউ বিশ্বাস করো না। এই স্বভাবের থেকে আমরা সব কিছু জানলাম, দেখলাম, চোখে দেখলাম। এখন আমাদের এইখানে আমাদের মুহাদ্দিস সাহেব হুজুর আছেন, ওনাকে আমরা বিপুল ভোটে জয়ী করি ইনশাল্লাহ। আমরা যারা আছেন এই পাঁচানিবাসীরে বিশেষ করে বলছি, আপনারাই স্বীকার করেন, আমার সামনাসামনি বলেন তখন হয়তো লজ্জা লাগে, তারপরও আমি বলছি আমার হচ্ছে যে আপনারা বলেন যে আমি আপনাদের যতটুকু কাজ করেছি আমি থেকেই করে দিছি।
এই জন্যেই আমি আর আজকে তেমন কিছু আমার বলার নেই, কিন্তু আপনারা আমাদের মহাদেব সাহেবের দাঁড়িপাল্লার ভোট আমরা সবার কাছে চাবো, সবার কাছে যাব এবং কি বিপুল ভোটে আমরা যাতে জয়ী হতে পারি। আমরা আর হয়তো মাস দুয়েক বাকি আছে, আমরা সবাই সেই চেষ্টা করব, লোকের দাঁত দেব। আমরা হানাহানি ফান্দা ফাঁসাতে যাব না, আমরা খালি মানুষের দাঁত দেবো যে একটা ভালো মানুষকে আমরা ভোট দেবো, এর বাইরে আর কিছু না। যা হোক, আমি আমার কথা লম্বা করছি, রাত হয়ে গেছে, আপনাদের ঠান্ডা লাগতেছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
জাযাকাল্লাহ, thank you.